ও ভাই রে ভাই, কি শুরু হইলো কারণ বাজারে ভাই, পুরো মাথা নষ্ট। একশো টাকায় আনলিমিটেড খাবার, এটা কবে তো শুরু হলো ভাই আমরা তো জানি না, ঢাকার ভিতর থাইকেও কিন্তু আমরা জানি না। এখানে দেখেন সিরিয়াল লেগে গেছে বাইরে ভাই, একশো টাকায় বুফে খাবার, তাও আবার গরুর গোশ দিয়া, পুরাই মাথা নষ্ট। আমরা একটু শুনবো এখানে কত মানুষ দাঁড়িয়েছে।
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা শরীফ ভাই, সব বুঝলাম, একটা জিনিস বুঝলাম না ভাই, এই যে গরুর গোশ দিয়ে গরিবের বুফের খাবার আনলিমিটেড চোদ্দ বার লইয়া খাবেন, এটা আপনি কারে দেখে মানে কপি করলেন?
কোনটা ভাই? আরে ভাই, এইটা তো সারা বাংলাদেশে খুব একজনই আছে, তার নাম তো সবাই জানে, তার নামটা আমি কি বলবো, ওই দেখেন তার ছবি।
আরে আমাদের ভাইরাল মিজান ভাই।
হ্যাঁ, ভাইরাল মিজান ভাই। আরে
দর্শক আর কি বলবো, এখন এরকমই হবে, বাংলাদেশের সব জায়গায় এরকম হবে। আমরাও চাই অসহায় মানুষ গরুর গোস্ত দিয়ে একবেলা ভাত খাক একশো টাকায়, এরকম সারা বাংলাদেশে যেন হয়ে যায়।
আরেকটা আরেকটা জিনিস ভাই আমার বলি, এই যে আমার বড় ভাই লোকমান ভাই আছে, ওনারা হাতের পাক আশা করি যে একবার খাবে ইনশাল্লাহ তার আসতে হবে।
কয় কয় আরে আল্লাহ রে,
আর যে বলবে যে লোকমান ভাইয়ের হাতের পাক ভালো না, তার টাকা ফেরত দেওয়া হবে। কি ঠিক বলছি?
হ্যাঁ ঠিক আছে।
লোকমান চাচা নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে আপনি কেমন আছেন? আরে চাচা, আপনি যে নতুন করে কারণ বাজার কিছু শুরু করছেন আমি বুঝি না, আমাদের খালি মেসেজ আর মেসেজ, নতুন করে শুরু করলেন গরিবের বুফের হোটেল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন।
তো এই যে আমরা এই যে পাক শাক, এটা কে করে?
এটা আমি নিজেই করি, আমি নিজেই করি।
নিজেই বাবুর্চি? আয় হায়, দর্শক কি বলে, আপনি নিজেই রান্না বান্না করেন?
হ্যাঁ, আমি নিজে রান্না করি, গরিবের খাওয়াই।
আচ্ছা এই যে চাচা, আপনি যে সবকিছু নিজের হাতে রান্না করেন, বাজারও নিজের হাতে করেন, আপনার এখন বর্তমানে সেল কিরম?
জি জি, বাজার আমি নিজের হাতে করি। আমার ছেলে আছে এখন বর্তমান পঞ্চাশ হাজার ষাট হাজার।
সর্বনাশ দর্শক, ওনার সেল কিন্তু অলরেডি বেড়ে গেছে। এই যে গরিবের বুফে খাবার, আপনারা সবাই আসবেন। আজকে শুনবো আপনার লোকেশনটা সুন্দর করে বলে দেন।
আমার লোকেশন হলে কারণ বাজার, মাছের আড়তের অপোজিটে। হ্যাঁ, মাছের আড়তের দক্ষিণ সাইডে।